রোজার আগে রোজার কিছু কাজ যদি গুছিয়ে নেওয়া যায় কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি যেভাবে বাসায় স্প্রিং রোলটা রেডি করি ওরকমভাবে সব কিছু রেডি করে নিচ্ছি। তো এইখানে আমি এক কাপ লাল আটা নিয়েছি, যেহেতু আমার বাসায় লাল আটা ছিল। যদি আপনাদের বাসায় ময়দা বা সাদা আটা থাকে সেটাও করতে পারেন। তো লাল আটার সাথে আমি কিছুটা কর্নফ্লাওয়ার আর একটু চিনিটা টেস্ট বাড়ার জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন অল্প পরিমাণে অল্প অল্প করে পানি দিয়ে আমি গুলিয়ে নিব। গোলাটা আমি ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপর আমি পুরটা রেডি করে নিচ্ছি। তো প্যানে তেলটা গরম করে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব কিছুটা গাজর। গাজরটা যেহেতু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তার জন্য আমি গাজরটা সিদ্ধ হওয়ার হওয়ার জন্য আগেই দিয়ে দিলাম। কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, তারপর স্বাদ অনুযায়ী লবণ, জালটাও যার যার স্বাদ মতন। এই তো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বাঁধাকপি, দুই কাপ বাঁধাকপি দিয়ে দিলাম। যেহেতু এখন সবজির সিজন, সবজি দিয়ে এগুলো রেডি করা যায়। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ। তারপর আমি এটাকে উল্টে পাল্টে মিশিয়ে নিব সিদ্ধ হওয়ার জন্য। এখন দিয়ে দেব চিকেন। চিকেনটা আমি আগে থেকেই গোলমরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছিলাম। যেহেতু বাসায় নিজেরা খাবো তার জন্যই স্বাদ বাড়ানোর জন্য চিকেন। চিকেনটা অপশনাল, না দিলেও হবে। দিয়ে দিলাম কিছুটা সয়া সস। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এই তো আমার পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো পুরটা রেডি হয়ে গেলে এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে এখন আমি দিয়ে দেব রোল রোলের রুটি রেডি করার জন্য প্যানে একটু অয়েল ব্রাশ করে দিলাম। এখন রোলটা বানিয়ে নিচ্ছি। রোলের রুটিগুলো আমি এভাবে করেই বানিয়ে নিব। দেখেন কতটা পাতলা হয়েছে, এরকম পাটিসাপটার ডোয়ের মতনই হবে। তো এইভাবে করে আমি প্রতিটা রুটি বানিয়ে নিচ্ছি। তো বানানো হয়ে গেলে আমি এখানে পুর দিয়ে আমি এটাকে রোলের শেপ করে নিব। তো ভিতরে পরিমাণ মতো পুর দিয়ে রোলের শেপ করে নিচ্ছি। তো এটাকে একটু আঠালো কিছু দিয়ে আটকানোর জন্য আমি ওইখানে আটা আগে থেকে একটু গুলিয়ে নিয়েছিলাম যাতে রোলটা খুলে না যায়। তো এইভাবে করে আপনারা ফ্রোজেন করে পুরো মাস রেখে খেতে পারেন।
তাহলে দেখা গেছে রোজার ভিতরে অনেকটাই কাজ হালকা হবে, এত ঝামেলা মনে হবে না ইফতারিতে। শুধু খালি ফ্রিজ থেকে বের করে ভেজে নেবেন। আর যাদের বাসায় ব্রেড ক্রাম আছে তারা ব্রেড ক্রাম দিলে এটা তো আরও বেশি মজা হবে। যেহেতু আমার বাসায় ছিল না, আমি সেটা দেই নাই, এভাবেই আমি ভেজে নিচ্ছি। তো রোজার মধ্যে তো ভাজা পোড়া খাওয়াই লাগে, এক এক সময় এক একটা করে নিলে সহজ হয়ে যায়, এই জন্য আগে থেকে রেডি করে নিলে ভালো। আর রোজার ভিতরে ভাজা পোড়া না খাওয়াটাই ভালো, তারপরে তো না খেয়ে থাকা যায় না, খেতে হয় মাঝে মাঝে। তো আমি কিছুটা ভেজে নিয়েছি, এই তো দেখেন অনেকটাই মচমচা হয়েছে এটা। এটা হচ্ছে আমার রোলের ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন। এভাবে রেডি করে দিলে যারা সবজি খায় না বাচ্চারা সবাই চেটেপুটে খেয়ে ফেলবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।